দশ পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা বেতনের চাকরি করেন, বেশ ভালো কথা, আপনি চাকরি করেন, কিন্তু আপনার পরিবার একটা বিষয় নিয়ে খুব লজ্জিত থাকে, সেটা হচ্ছে কি আপনারা যখন এই সেক্টরে আসবেন তখন কিন্তু আপনার পরিবারকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনার ছেলে কি করে, তখন তারা কিন্তু কখনো বলতে চাবে না যে আমার ছেলে গরু ছাগল পালে বা কৃষিকাজ করে, এগুলো কিন্তু বলতে চাবে না। কারণ তাদের সমাজ ব্যবস্থা যেটা, তাদের সমাজ ব্যবস্থাই কিন্তু তাদেরকে ওইভাবে আনছে। তাদের দোষ দিয়ে লাভ নেই, আশেপাশে যে পরিবেশ বা সমাজ পরিস্থিতি সেটা কিন্তু ওইভাবে আনছে। বা এইটা আমি বাদই দিলাম, আমার পরিবারের কথা বাদই দিলাম, আপনি যদি বিয়েও করতে যান সেই ক্ষেত্রেও আপনার যে শ্বশুরবাড়ির লোকজন তারাও কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে বা আপনার পরিবারকে জিজ্ঞেস করবে যে ছেলে কি করে। তখন যদি বলে যে ছেলে গরু ছাগল পালে, তো সেই ক্ষেত্রে কিন্তু কখনোই আপনার ওই শ্বশুরবাড়ির লোক বা আপনার ফ্যামিলির লোক বা তাদের ফ্যামিলির লোক বা আপনার ওয়াইফ, তারাও কিন্তু কখনো চিন্তা করবে না যে এই ছেলের সাথে তাদের বিয়ে দিবে। এখন তাদের টেন্ডেন্সি একটাই যে যদি ছেলে চাকরি করে মাশাআল্লাহ সেটা তো ভালো কথা, আর যদি সরকারি চাকরি হয় তাহলে তো আরও আরও ভালো কথা, সেটা তাদের কাছে অনেক মহা আনন্দের খুশির ব্যাপার। কিন্তু সে যে বেতন দশ হাজার বা পনেরো হাজার টাকা ইনকাম করে সেটা কিন্তু তাদের কাছে কোনো ফ্যাক্ট না। আপনি এই সেক্টরে এসে যদি মাসে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বা ষাট হাজারও কামান, সেটা কিন্তু তাদের কাছে কোনো ফ্যাক্ট না। তাদের কাছে ওই একটাই ফ্যাক্ট যে গরু ছাগল পালে। আমরা গরু ছাগল পালি, আমরা এই সেক্টরে আছি, বেশ ভালো কথা, আমরা এই সেক্টরে আছি, আমরা গরু ছাগল পালি, আমরা এইখান থেকে আর্ন করি। কিন্তু আলহামদুলিল্লাহ এটা আমরা বুকে থাবড় দিয়ে বলতে পারি বা বুকে মানে আপনারা যেটাই বলেন গ্রাম্য ভাষায় কিল দিয়ে বলতে পারি যে আমাদের যে উপার্জনের যে পয়সাটা এটা একদম হালাল পিওর একটা পয়সা, মানে এর ভিতরে বিন্দু পরিমাণ কোনো খাত নেই। আমরা কোনো কোম্পানির গাড়ি ড্রাইভার না, দেখা যায় যে আছে কোনো কোম্পানির গাড়ি ড্রাইভার, কোনো অফিসের পিয়ন, এসিল্যান্ডের পিয়ন, তাদের আসলে বেতন কত? তাদের বেতনই কিন্তু ধরা হয় না, তারা আসলে পার্মানেন্টভাবে কোনো স্টাফই না। অথচ তাদের বাড়ি যে দেখেন বিশতলা পঁচিশতলা, কারো কারো বাড়ি পাঁচতলা দশতলা বিল্ডিং, পুরাটা টাইলস কইরা, মানে খুব সেরকম অবস্থা। আর সেই কথাগুলাই তাদের আত্মীয় স্বজন বলে যে অমুকের বাড়ি বাবারে বাবা বিশাল অবস্থা। আপনাদের লজ্জা থাকা উচিত, আপনাদের মতো মানুষের লজ্জা থাকা উচিত। লজ্জা যদি থাকতো আপনারা কখনো বলতেন না যে এই যে যে তারা যে কাজগুলো করতেছে, যেভাবে অবৈধ পথে ইনকাম করতেছে, কাদের হকগুলা নষ্ট করতেছে, আপনারা আর আমাদের মতো মানুষের হকগুলাই কিন্তু নষ্ট। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Khamar Bangla agro project YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি আরমান মাহমুদ। রিমালের প্রভাবে আসলে যে খামারের কি অবস্থা চারপাশে যদি না দেখায় বুঝতে পারবেন না। তো আজকে হচ্ছে গিয়ে কোনো রকমভাবে একটু গোছগাছ করছি, যেহেতু আমার বাহিরে কাজে যেতে হবে, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে পুরো পরিপূর্ণ যে খামারের সেট আপটা সেটা করতে পারিনি। আপনারা অনেকেই আমার কাছে জানতে চান যে আসলে আমার পেশা কি, আমার প্রফেশন কি, বা আমি খামারের পাশাপাশি কোনো কিছু করি কিনা, বা আমার শিক্ষাগত যোগ্যতা কি, এই বিষয়টা। তো আজকে ওই বিষয়টা নিয়ে তো আমি আলাপ আলোচনা করবই। আরেকটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং এই বিষয়টা নিয়ে আমি হচ্ছে গিয়ে আমার লাইফে নিজের যে জীবনটা, এই জীবনটা তো অনেক প্রবলেম ফেস তো এই বিষয়টাও আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত আসি আমার শিক্ষাগত যোগ্যতা। আমার শিক্ষাগত যোগ্যতার কথা যদি আমি বলি, আমি হচ্ছে আইন বিভাগে স্নাতক অর্জন করে আমি দীর্ঘদিন যাবৎ আইন পেশায় নিয়োজিত আছি শিক্ষানবিশ আইনজীবী হিসেবে। তো এটা হচ্ছে কি আমার প্রথম পরিচয়। আমি এই পরিচয়টা কখনো দেই না বা দিতে চাই না। লাস্ট রাত্রেবেলা আমাকে এক ভাই ফোন দিয়ে জিজ্ঞেস করলো যে ভাই আপনি আসলে কি করেন কি করেন এই বিষয়টা আমাদের একটু ক্লিয়ার বলেন, একটু কনসেপ্টটা ক্লিয়ার করেন, বা আপনি এই খামার সেক্টরে আসলেন কিভাবে, এই বিষয়টা আমাদের একটু ক্লিয়ার করেন। তো যাই হোক, আমি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করলাম। তো আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমি এই সেক্টরে আসলাম কিভাবে। আসলে শখ থেকেই মানুষ এই সেক্টরে আসে এবং শখ থেকেই বাণিজ্যিকভাবে এই এইখানে চলে আসে। মানে কেউ কখনো বাণিজ্যিকভাবে পরিকল্পনা করে না, প্রথমতভাবে শখ করেই সবাই শুরু করে, তারপরে কিন্তু আস্তে আস্তে বাণিজ্যিক পর্যায়ে ধারণ করে। এই সেক্টরে আসতে গেলে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ বা সব থেকে যে সমস্যাটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে আপনার ফ্যামিলি কখনোই মানতে চাবে না তার সন্তান এত পড়াশোনা করে এই সেক্টরে আসুক, বা তারা কখনো এটা একসেপ্ট করবে না যে তার সন্তান পড়াশোনা করে কেন গরু ছাগল পালবে, কেন তারা এই গরু ছাগল পালবে বা গরু ছাগল পালতে হবে কেন। প্রত্যেকটা ফ্যামিলির পরিবার বা সদস্য যারা আছে তারা অবভিয়াসলি চিন্তা করে তার সন্তান পড়াশোনা করে তারা হচ্ছে কি একটা চাকরি করবে। এখন সে যে চাকরি করুক, এটা ডাজ not তাদের কাছে কোনো ফ্যাক্ট, মানে এটা তাদের কাছে কোনো ফ্যাক্টই না। এখন দেখা যায় যে সে একটা চাকরি করলো, প্রাইভেট সেক্টরে হোক আর যেই সেক্টরে হোক, সে একটা চাকরি করলো দশ হাজার পনেরো হাজার টাকা বেতন। তো এটা কিন্তু মানে তাদের কাছে মনে হয় যে এটা কিন্তু মানে খুব ভালো একটা পেশা বা খুব ভালো একটা প্রফেশন। বা দেখা যায় যে তার সন্তানটা চাকরি করলো, চাকরি করার পরে সে করলো কি মাসে বেতন পাইলো বা স্যালারি পাইলো, বাড়িতে আসলো, টিপটাপ ভাবে চলাফেরা করলো, মানে তার পড়াশোনার সাথে তার স্ট্যাটাসের সাথে ওই চাকরিটা যায়। হোক সে পাঁচ হাজার দশ হাজার টাকা বেতনে চাকরি করুক, সেটা তাদের কাছে কোনো ফ্যাক্ট না। আরেকটা সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে গিয়ে, আসলে কথাগুলো বলতে যেয়ে আমার ভিতর থেকে বাধাটা আসছে, আমি বলতে চাইনি তারপরে বারবার আমাকে বলতে হচ্ছে। সব থেকে আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে আপনি এই দশ পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা বেতনে চাকরি করেন, বেশ ভালো কথা, আপনি চাকরি করেন, কিন্তু আপনার পরিবার একটা বিষয় নিয়ে খুব লজ্জিত থাকে, সেটা হচ্ছে কি আপনারা যখন এই সেক্টরে আসবেন তখন কিন্তু আপনার পরিবারকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনার ছেলে কি করে, তখন তারা কিন্তু কখনো বলতে চাবে না যে আমার ছেলে গরু ছাগল পালে বা কৃষিকাজ করে, এগুলো কিন্তু বলতে চাবে না। কারণ তাদের সমাজ ব্যবস্থা যেটা, তাদের সমাজ ব্যবস্থাই কিন্তু তাদেরকে ওইভাবে আনছে, তাদের দোষ দিয়ে লাভ নেই। আশেপাশে যে পরিবেশ বা সমাজ পরিস্থিতি সেটা কিন্তু ওইভাবে আনছে। বা এইটা আমি বাদই দিলাম, আমার পরিবারের কথা বাদই দিলাম, আপনি যদি বিয়েও করতে যান সেই ক্ষেত্রেও আপনার যে শ্বশুরবাড়ির লোকজন তারাও কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে বা আপনার পরিবারকে জিজ্ঞেস করবে যে ছেলে কি করে। তখন যদি বলে যে ছেলে গরু ছাগল পালে, তো সেই ক্ষেত্রে কিন্তু কখনোই আপনার ওই শ্বশুরবাড়ির লোক বা আপনার ফ্যামিলির লোক বা তাদের ফ্যামিলির লোক বা আপনার ওয়াইফ তারাও কিন্তু কখনো চিন্তা করবে না যে এই ছেলের সাথে তাদের বিয়ে দিবে। এখন তাদের টেন্ডেন্সি একটাই যে যদি ছেলে চাকরি করে মাশাআল্লাহ সেটা তো ভালো কথা, আর যদি সরকারি চাকরি হয় তাহলে তো আরও আরও ভালো কথা, সেটা তাদের কাছে অনেক মহা আনন্দের খুশির ব্যাপার। কিন্তু সে যে বেতন দশ হাজার বা পনেরো হাজার টাকা ইনকাম করে সেটা কিন্তু তাদের কাছে কোনো ফ্যাক্ট না। আপনি এই সেক্টরে এসে যদি মাসে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বা ষাট হাজারও কামান, সেটা কিন্তু তাদের কাছে কোনো ফ্যাক্ট না। তাদের কাছে ওই একটাই ফ্যাক্ট যে গরু ছাগল পালে। গরু ছাগল পালতে হবে কেন? এত পড়াশোনা করে আপনার গরু ছাগল পালার কি দরকার? আপনি চাকরি বাকরি করলেই তো হয়। এটাই কিন্তু তাদের কাছে ফ্যাক্ট। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে ফ্যামিলির অনেক বড় একটা বাধা। ভাই আমরা গরু ছাগল পালি, আমরা এই সেক্টরে আছি, বেশ ভালো কথা, আমরা এই সেক্টরে আছি, আমরা গরু ছাগল পালি, আমরা এইখান থেকে আর্ন করি, কিন্তু আলহামদুলিল্লাহ এটা আমরা বুকে থাবড় দিয়ে বলতে পারি, বা বুকে মানে আপনারা যেটাই বলেন গ্রাম্য ভাষায় কিল দিয়ে বলতে পারি যে আমাদের যে উপার্জনের যে পয়সাটা এটা একদম হালাল পিওর একটা পয়সা, মানে এর ভিতরে বিন্দু পরিমাণ কোনো খাত নেই। আমরা কোনো কোম্পানির গাড়ি ড্রাইভার না, দেখা যায় যে আছে কোনো কোম্পানির গাড়ি ড্রাইভার, কোনো অফিসের পিয়ন, এসিল্যান্ডের পিয়ন, তাদের আসলে বেতন কত? তাদের বেতনই কিন্তু ধরা হয় না, তারা আসলে পার্মানেন্টভাবে কোনো স্টাফই না। অথচ তাদের বাড়ি যে দেখেন বিশতলা, পঁচিশতলা, কারো কারো বাড়ি পাঁচতলা, দশতলা বিল্ডিং, পুরাটা টাইলস কইরা, মানে খুব সেরকম অবস্থা। আর সেই কথাগুলাই তাদের আত্মীয় স্বজন বলে যে অমুকের বাড়ি বাবারে বাবা বিশাল অবস্থা। আপনাদের লজ্জা থাকা উচিত, আপনাদের মতো মানুষের লজ্জা থাকা উচিত। লজ্জা যদি থাকতো আপনারা কখনো বলতেন না যে এই যে যে তারা যে কাজগুলো করতেছে, যেভাবে অবৈধ পথে ইনকাম করতেছে, কাদের হকগুলা নষ্ট করতেছে, আপনারা আর আমাদের মতো মানুষের হকগুলাই কিন্তু নষ্ট করতেছে। আপনাদের এই কথাগুলো বলার আগে লজ্জা থাকা উচিত। আপনারা তো সেগুলো চোখে দেখবেন না, আপনারা চোখে দেখবেন কি যে এরা কৃষিকাজ করতেছে, এরা গরু ছাগল পালতেছে, এরা নিম্ন শ্রেণীর লোক, এরা নিম্ন শ্রেণীর আয় করে এদের খাইতে হবে, এটাই আপনাদের চোখে বাঁধতেছে। কেন রে ভাই? এগুলা কি আপনাদের কাছে খারাপ কাজ মনে হইতেছে? এগুলা কি আপনাদের নিম্ন শ্রেণীর কাজ মনে হইতেছে? এগুলো তো আমি খারাপ কোনো কিছু দেখতেছি না। আবার আর একটা এক্সাম্পল আমি আপনারা দেই। কেউ কেউ চাকরি করে বিশ হাজার টাকা বেতনের চাকরি, ধরেন সাপোজ তার বেতন পঁচিশ হাজার টাকায়, সে করতেছে কি ওই পঁচিশ হাজার টাকা দিয়ে তার ছেলে সন্তান মানে দেখা যায় যে পরিবার পরিজন যেগুলো আছে এগুলাকে সব মেনটেনেন্স করছে, মেনটেনেন্স করে সারা জীবনের পরিশ্রম দিয়া, সারা জীবনের পরিশ্রম দিয়া সে করছে কি তার সঞ্চিত অর্থ আছে পাঁচ লাখ বা সাত লাখ, সেই টাকা দিয়ে ধরেন একটা বাড়ি কিনছে বা একটা জমি কিনছে, জমি কিনা বাড়ি করছে। এখন আমি যদি আমার দিক থেকে তাকে কম্পেয়ার করি, আমার দিক থেকে তাকে কম্পেয়ার করি, যেমন আমার এখানে আমি এই সেক্টরে কাজ করতেছি প্রায় দুই বছর আড়াই বছর হয়েছে, আলহামদুলিল্লাহ এখানে যে প্রফিট আছে আমি যদি অ্যাবোবল বিক্রি করি, এখনও যদি বিক্রি করি, আমি চোখ বন্ধ করে মিনিমাম হইলো আপনার ছয় থেকে সাত লাখ টাকার জিনিস আমি এখান থেকে বিক্রি করতে পারবো। এখন আমি যদি তাকে প্রশ্ন করি আপনি চাকরি করছেন সারা জীবন ভইরা, কি করছেন? আপনি সারা জীবন ভইরা চাকরি কইরা পাঁচ লাখ বা দশ লাখ টাকা দিয়ে একটা জমি কিনছেন, তার ভিতরে আপনি বাড়ি করে আপনি মেরামত করে আসছেন, বেশ ভালো কথা, আপনার সারা জীবনের পরিশ্রম। আর আমার দুই বছরের পরিশ্রম হচ্ছে সাত লাখ আট লাখ টাকা, আমার তো বাকি জীবনটা পড়ে আছে। আপনার চাকরি করে আপনার ফায়দাটা হইল কি?
প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে যে আপনার চাকরি করে আপনার ফায়দাটা হইল কি? সব দোষ যে শুধু এই গরু ছাগল যারা পালে তাদের এরকম কোনো ইয়ে না। আপনাদের এই হীন মানে মস্তিষ্ক বা হীনবুদ্ধিতার অভাবে আমাদের মতো যারা তরুণ উদ্যোক্তা আছে বা যারা এই সেক্টরে আসতে চায় তারা কিন্তু মনোবলটা হারিয়ে ফেলে। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনাদের এই প্রতিবন্ধকতায় আমাদের যে সমস্যাটা করে সেটা হচ্ছে গিয়ে আমাদের পরিবার অনেকেই চায় তাদের ছেলে বা তাদের সন্তান যারা আছে তারা কিছু একটা করুক। এখন দেখা যায় যে অনেকে আছে পড়াশোনা শেষ করে চাকরির পিছনে দৌড়াইতে দৌড়াইতে তার কিন্তু অর্ধেক জীবনটাই শেষ করে ফেলে। মানে দেখা যায় যে অনেকে সরকারি চাকরির পিছনে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে যে পর্যন্ত তার বয়স আছে ওই পর্যন্তই দৌড়ায়। তিরিশ বছর অলরেডি শেষ, বয়স শেষ, ওই তিরিশ বছর শেষ। আচ্ছা, তারপরে করে কি প্রাইভেট সেক্টরে দৌড়ায়। অনেকের প্রাইভেট সেক্টরে চাকরি মিলে, অনেকের মিলে না। না মিললে করে কি কোনো রকমভাবে দেখা যায় যে কোনো একটা হসপিটালে, কোনো একটা এনজিওতে, কোনো একটা আপনার দেখা যায় যে গার্মেন্টস ফ্যাক্টরিতে তারা করে কি আইসা কোনো রকমভাবে চাকরি করে তার জীবিকা নির্বাহ করে। তাতে তারা কি করে, তারা কি আপনার কাছে মনে হয় যে তারা এই চাকরিটা করে তাদের মাসে কিছু সঞ্চয় থাকে, কিছু আর্ন থাকে বা কিছু ডিপোজিট থাকে? এরকম কিন্তু কিছুই থাকে না, একদম কিছুই থাকে না, একদম শূন্য। তাইলে আপনি তাদের সাথে যদি আমাদের কম্পেয়ার করেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক বেটার আছি। আমাদের কথা বাদই দিলাম, আমাদের মতো অনেক লোকই আছে যারা বাহিরের থেকে পড়াশোনা করে এসে এই সেক্টরে কাজ করতেছে। কেন তারা কি আমাদের থেকে কম নাকি? না আপনাদের থেকে কম? আপনাদের কোয়ালিটি কি, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি? তারা তো বাইরে থেকে পিএইচডি মিএইচডি করে এসে করতেছে। কেন করতেছে? তারা এই পেশাটাকে কখনোই ছোট বা হীনভাবে দেখে না। তারা মনে করে যে এই পেশায় থাকলে তারা হয়তো বা বেটার কিছু করতে পারবে। তারাই না, এভরিথিং সবাই যারা বুদ্ধিমান লোক তারা কিন্তু সবাই মনে করে তো এই পেশায় থাকলে তারা ভালো কিছু করতে পারবে বা এখান থেকে ভালো রকমের একটা অ্যামাউন্ট একটা সময় পাবে। আলহামদুলিল্লাহ আপনি যে পেশায় থাকেন না কেন, আপনি যখন পরিশ্রম করবেন আলহামদুলিল্লাহ একটা সময় আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই এই পরিশ্রমের বিনিময়ে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে মানে একটা বরকত দান। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে ভাই, আপনারা যারাই আমার ভিডিওটা দেখেন বা ভিডিওগুলো দেখেন, আপনারা অনেকেই জানেন যে আমি প্রচুর পরিমাণে পরিশ্রম করি বা এটা আমার নিত্যদিনের অভ্যাস বা আমি ছোটবেলা থেকে এইভাবে দেখে আসছি। তো আসলে আপনাদের কাছে মানে বিশেষ একটা রিকোয়েস্ট যে আপনারা আমার দিকটা থেকে না হোক অন্য কারো দিকটাই হোক, অন্তত তাদেরকে আপনারা সাপোর্ট করতে না পারেন কোনো সমস্যা নাই, আপনি যদি সাপোর্ট করতে না পারেন তাতেও কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু তাদেরকে অন্তত তিরস্কার করে এই ধরনের কথাবার্তা বলবেন না যে এরা হচ্ছে গরু ছাগল পালে, গরু ছাগল পাইলে পাইলে এরা সংসার নির্বাহ করতে পারবে কিনা, এই কথাটা কিন্তু কখনো বলবেন না। কারণ এই কথাটা যে কত বড় একটা মানে বুকে লাগে বা ব্যথা লাগে এটা আপনারা বুঝবেন না। তো এই আর কি মানে বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই না, তবে কিছু কিছু বিষয় যখন সামনে আসলো তখন কিন্তু মানে এটা শেয়ার না করে পারলাম না। আমার কাছে মনে হলো যে এই বিষয়টা আপনাদের শেয়ার করা উচিত। আর আরেকটা বিষয়, গতকাল রাত্রে এক ভাই আমাকে বলছে যে ভাই আমি হচ্ছে ইঞ্জিনিয়ার, আমি চাকরি করতেছি, তো আমি চাচ্ছি যে চাকরিটা ছেড়ে দিয়ে এই এই সেক্টরে আসবো। তো সেই ভাইয়ের জন্য স্পেশালি সেই ভাইয়ের জন্য আজকের ভিডিওটা কিন্তু আবার বানানো বা প্রিপেয়ার করা, কারণ আপনি যেহেতু চাকরি ছেড়ে দিয়ে এই সেক্টরে আসতে চাচ্ছেন, তো আপনার ফ্যামিলি আপনাকে কি ধরনের সাপোর্ট করবে বা আপনি এখান থেকে ব্যালেন্স করে চলতে পারবেন কিনা, এ বিষয়টাও কিন্তু আপনার জানার বিষয়। তো আমি প্রথমত বলি, এই সেক্টরে আসলে কিন্তু আপনি প্রথম এক দেড় বছর আপনি কিছুই পাবেন না, মানে নাথিং, আপনি এখান থেকে কিছুই পাবেন না। আর যখন আপনার এই সেক্টর থেকে কিছু পেতে হবে সেই ক্ষেত্রে আপনার মিনিমাম এক দেড় বছর অপেক্ষা করতে হবে। আর এই এক দেড় বছর আপনার খামারটা, আপনার ফ্যামিলি, আপনার দেখা যায় যে সন্তান বাচ্চা কাচ্চা যারা আছে সবাইকে ব্যালেন্স করেই কিন্তু আপনার এই এক দেড় বছরের যে সোর্সটা বা যে আপনার কস্টিংটা, এই কস্টিংটা কিন্তু আপনার মানে রাখতে হবে। রাখার পরে হচ্ছে গিয়ে আপনি এখান থেকে ভালো কিছু পাবেন। তো সেটা যদি আপনি মাথায় রাখেন সেই ক্ষেত্রে আপনি অন্তত এই ছাগল সেক্টরে আসবেন। আর যারা মনে করেন যে না, আমি খামার করেই আমি খামার করে এখান থেকে আর্ন করব বা এখান থেকে লাভ করব, তো তাদের উদ্দেশ্যে আরেকটা মেসেজ, সেটা হচ্ছে কি আপনারা যদি চিন্তা করেন যে আপনারা যেদিন থেকে খামারটা করবেন ওই দিন থেকে এখান থেকে আর্ন করতে চান, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই গাভী গরুর খামার করবেন এবং সেই খামারটা হতে হবে গাভী প্লাস বাচ্চা প্লাস দুধ সহ কিনে আপনাদের খামার আনতে হবে। তাহলে হবে কি, যেদিন থেকে আপনারা আনবেন ওই দিন থেকে আপনারা দুধটা পাবেন এবং ওই দুধটা বিক্রি করেই আপনারা কিন্তু খামারটা বা আপনাদের যে কস্টিংগুলো আছে কস্টিংগুলো মোটামুটি চালাইতে পারবেন। তো এই হচ্ছে আর কি বিষয়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক গায়ে লাগবে, অনেকেরই মাথায় লাগবে, আবার অনেকেরই ভালো লাগবে। তো যাই হোক, গায়ে লাগুক মাথায় লাগুক ভালো লাগুক, যেটা বাস্তব কথা আমি কিন্তু সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো দর্শক, এই আর কি আজকের ভিডিও আলোচনা বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের অনেকেরই ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমি চেষ্টা করব আপনাদের নিত্য নতুন এরকম প্রাণী রিলেটেড ভিডিও দিয়ে উপকৃত করার জন্য। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, khamar bangla agro project সাথে থাকেন এবং প্রাণী রিলেটেড ভিডিওগুলো দেখতে থাকেন। এই প্রত্যাশায় আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।